যাচাই বাছাই সম্পূর্ণ হয়েছে। ইনশাল্লাহ আপনাদের দোয়া আমার নমিনেশন বৈধ ঘোষণা করেছে।
পাঁচই জুন অনুষ্ঠিত হবে ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা পরিষদের নির্বাচনের ভোট গ্রহণ। নির্বাচনকে সামনে রেখে ইতিমধ্যে ভোটের মাঠে ব্যাপকভাবে গণসংযোগ শুরু করেছেন পদপ্রার্থীরা। এদিকে ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার সুহিলপুর ইউনিয়নের কৃতি সন্তান প্রথমবারের মতো ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান প্রার্থী শফিকুল ইসলাম হাজারী। তেমন প্রচার প্রচারণা নেই তার, সভা সমাবেশও নেই, নীরবে দিবারাত্রি ভোটারদের ধারে ধারে ঘুরছেন তিনি।
দেখলাম আপনি করে খুশি যে আমার দিয়ে মুর্শিদ তুলিস না, সমস্যা আছে। দূরে দূরতে এবার তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন নি? আমার লাগি একটু দোয়া করি। আর ওই একটা মিটিং মুরব্বী লোকের আমার একটা লিঙ্ক দেওয়ার লাগে দিলাম একটা বিপ্লব একটা বছর তো ভিতরে আইতাম না আমি। আমি একটা মিটিং দিব। বাতিজা উত্তর অঞ্চল থেকে আমি একাই প্রার্থী। আসসালামু আলাইকুম ভাই, ভাই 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 ওই একটা মিটিং ডাকবো, তোমরা একটু থাকতে।
নির্বাচনে অন্যান্য পদপ্রার্থীদের থেকে ব্যতিক্রমভাবে নীরবে ভোটারদের ধারে ধারে ঘুরছেন ভাইস চেয়ারম্যান এই পদপ্রার্থী শফিকুল ইসলাম হাজারী। ইতিমধ্যে তিনি সদরের এগারোটি ইউনিয়নের সাধারণ ভোটারদের সাথে কৌশল বিনিময় করে ভোট প্রার্থনা করে যাচ্ছেন। নির্বাচনে মনোনয়নপত্র বৈধতা পেয়েছেন ভাইস চেয়ারম্যান প্রার্থী শফিকুল ইসলাম হাজারী। নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে ব্রাহ্মণবাড়িয়ার সদর উপজেলার এগারো ইউনিয়নবাসীর দোয়া ও সহযোগিতা চেয়েছেন তিনি।
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা সকল স্তরের জনগণকে আমি আমার এই নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে সকলের কাছে দোয়া ও সহযোগিতা প্রার্থনা করছি।